ছাড় আমাকে, ছাড় আমাকে, ছাড় বলতেছি। তুই মায়াবিনী হতে পারিস, কিন্তু তুই জানিস না আমার ক্ষমতা কত। ছাড়, ছাড় বলতেছি। তুই আমায় চড় মারলি? কতবার ফেলবি, কতবার ফেলবি তুই? যতবার ফেলবি ততবার উঠবো আমি। তোর মতন অশুভ শক্তি আমার স্বামীর কোনো ক্ষতি করতে পারবে নি।
Thank you বেটা, সত্যি তুমি আমাকে জোর করে নিয়ে গেলে মনটা।
মাটি, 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 চোখ খোলো, চোখ খোলো মাটি, মাটি, কি হয়েছে?
বেটা চলে এসো, ও নিশ্চয়ই কোনো বাড়াবাড়ি করতে গিয়ে আবার এসব ড্রামা করছে শুধু সিম্প্যাথি নেওয়ার জন্য।
মাটি খোলো।
তুমি চলে এসো এদিকে।
মা, আমার হাত থেকে রক্ত বেরোচ্ছে। মাটি, মাটি চোখ খোলো, মাটি চোখ খোলো, তোমার কিচ্ছু হয়নি, চোখ খোলো মাটি, চোখ খোলো, তোমার কিচ্ছু হবে না, চোখ খোলো।
ভাইরাস বাবু, আপনি ঠিক আছেন তো?
আমার কি হবে মাটি, কিন্তু তুমি ঠিক নেই। আমার কথা ছাড়ো, এবার একটু নিজের ব্যাপারে ভাবো তো।
আমি সব আঘাত সহ্য করে নেব, কিন্তু আপনার কিছু হলে আমি সহ্য করতে পারবো না।
ঠিক আছে, এখন চুপ করো।